আমি যে মেশিনটা নিয়ে কথা বলবো, গরু খামারি, ছাগলের খামারি, যত রকম বড় এবং ছোট খামারিদের জন্য যে মেশিন, খড়, ঘাস এবং ভুট্টা সাইলেজ করা যে মেশিনগুলো আপনি খুঁজছেন এবং আপনি চিন্তিত যে আসলে ভালো মানের মেশিনটা আপনি কোন জায়গা থেকে পাবেন বা ভালো বা টেকসই হবে কিনা, সেরকম 2025 সালের একদম 26 সাল সামনে আসতেই আমরা একটা নিউ মডেলের মেশিন নিয়ে আসছি। এর গেট আপ, এর কাটিং সমস্ত কিছু চেঞ্জ। মেশিনটা আপনার দেখলেই বুঝতে পারবেন, ভালো জিনিস দেখলেই চেনা যায় বা বোঝা যায় যে না, মেশিনটার মানটা ভালো এবং 100% সেফটিযুক্ত। আমি যে মেশিনটা পাশে দাঁড়িয়ে আছি এটা কনভেয়ার মেশিন। এই বেল্টের মাধ্যমে খড়টা টেনে নেবেন, এর উপরে খড়টা দিলে অটোমেটিকলি খড়টা ভিতরে চলে যাবে এবং এর 100% সেফটি যুক্ত। এই মেশিনটা কিন্তু সম্পূর্ণটাই কভার, এটা এর ভিতরে বেল্ট আছে কিন্তু কোনোভাবেই বেল্টটা দেখা যাচ্ছে না। এবং এই চাকাগুলো কিন্তু অনেক মোটা, অনেক হাই স্পিড। এর পায়াগুলো দেখেন কত অ্যাঙ্গেল, মানে শিট ভাঁজ করে এগুলো করানো, অনেক হাই কোয়ালিটি। এবং এই যে ব্লেডগুলা, এই ব্লেডগুলো কার্বন স্টিল ব্লেড, যা সহজে নষ্ট হয় না। এর ফিটনেসগুলো অনেক মোটা। এই যে শিটগুলো দেখেন, অনেক পাতলা কোনো শিট, অনেক মোটা শিট। এবং এই ব্লেডগুলো অনেক হাই কোয়ালিটি ব্লেড। এটা 2 ফিটের ধার, যা 1-2 বছরের মধ্যে ধার দেওয়া লাগবে না এই মেশিনটাতে। এবং এই মেশিনে গিয়ারের মাধ্যমে খড়গুলো আপনি ছোট বড় করতে পারবেন। গিয়ারের মাধ্যমে শর্ট, লং, ন্যাচারাল একদম গিয়ারের মাধ্যমে খড়গুলো ছোট বড় করা যাবে। ঘন্টায় 1.5 টন পর্যন্ত খড় এবং ঘাস আপনি কাটতে পারবেন এই মেশিন দ্বারা। 3.5 ঘোড়া মোটর, যা বাসা বাড়ি লাইন চলবে। এবং এটা যে মোটরটা 100% তামার বা কপার কয়েল, এটা কনভেয়ার। আর এই পাশে আছে এটা নন কনভেয়ার, মানে বেল্ট বাদে। এটা একটা কনভেয়ার, এটা নন কনভেয়ার, সিস্টেম দুটারই এক। এটার আপনার দাম পড়বে আপনার হলো 34,000 টাকা, আর কনভেয়ার মেশিনটার দাম পড়বে হলো 35,000 টাকা। এটা সম্পূর্ণ একটা হাই কোয়ালিটি 2025 সালের নিউ মডেলের মেশিন। ওজনটা হবে প্রায় 80 কেজির উপরে ওয়েট। মেশিন যখন নেবেন একটা ভালো মানের মেশিন নেবেন, একবার মেশিন কিনবেন 10 বছরের মেশিন কেনার আর কোনো চিন্তা থাকবে না। এছাড়াও কম দামের মেশিন যারা খুঁজছেন তারা এই মেশিনটা আপনারা নিতে পারেন, একটু কম। এই মেশিনটাও অনেক ভালো কোয়ালিটি, চাকা টাকা কোনো কোয়ালিটি সম্পন্ন। এই মেশিনের দাম মাত্র 30,000 টাকা। 30,000 টাকা পেয়ে যাবেন। 3 ঘোড়া মোটরের মাধ্যমে এটা চলবে, 100% তামার কয়েল। ঘন্টায় আপনার 1 টন খড় ঘাস এবং ভুট্টা সাইলেজ করা যাবে। এই মেশিন দুটা মেশিনগুলোতে কিন্তু এলোমেলো খড়, আটি খড়, যত রকম শুকনা ঘাস বলেন, আউড় বলেন, সমস্ত কিছু কাঁচা ঘাস সব কিছু কাটতে সক্ষম। আর আটা এই পাশে আমার কাছে মেশিন আছে কম্বাইন্ড খড় ও ঘাস কাটা মেশিন। এক মেশিনে ডাবল কাজ। এটাতে আমি যেগুলো বললাম খড়, ঘাস, ভুট্টা সাইলেজ তো করতেই পারবেন, তার পাশাপাশি এখানে একটা গ্রাইন্ডার মেশিন আছে। এটা গম, ভুট্টা, হলুদ, মরিচ, খোল সমস্ত কিছু এই মেশিন দ্বারা পাউডার করা যাবে। এই পাশ দিয়ে বের হয়ে চলে আসবে। মানে খামারে যত রকম দানাদার খাবার সব এই মেশিন দ্বারা আপনি করতে পারবেন এবং তার পাশাপাশি গরুর জন্য খড় ও ঘাসও কাটতে পারবেন। এই মেশিনগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এই মেশিনের দাম আমরা বর্তমানে 46,000 টাকা নিচ্ছে, আগে ছিল 48,000 টাকা, বর্তমানে এই মেশিনের দাম নিচ্ছে আমরা 46,000 টাকা। তাছাড়াও যারা একদম কম দামে আরও মেশিন খুঁজছেন, যে আরও কম দামে মেশিন চান, 2-5টা বাসা বাড়ি নাই, মানে বাসাতে গরু পোষেন, তা আমাদের কাছে চাকাওয়ালা মেশিনগুলো যা আছে এইগুলো নিতে পারেন। আপনার টাটা 67 মডেলের মেশিনগুলো মাত্র 17,500 টাকায় এই মেশিনগুলো পেয়ে যাবেন। ডাবল ব্লেডের, মোটর দিয়ে আপনি সম্পূর্ণ সেট আপ এই মেশিনটা আপনি পেয়ে যাবেন মাত্র 17,500 টাকা। এই মেশিনগুলো আপনি পেয়ে যাবেন। তাছাড়া এই কভারযুক্ত মেশিনগুলো নিতে পারেন, সেফটি নিলে এগুলো 22,500 টাকা করে পড়বে। আপনার টাটা 67 মডেল, অনেক high quality mild steel body, এই মেশিনগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তাই দর্শক বন্ধুরা, ছোট হোক বড় হোক, কম দামে ভালো মানের সব ধরনের মেশিন আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। মেশিনগুলো ক্রয় করতে চাইলে আমাদের নিচে যে নাম্বার আছে নাম্বারে ফোন করে অর্ডার করলে সারা বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো। ওখান থেকে টাকা দিয়ে মেশিনটা সংগ্রহ করতে পারবেন, অথবা সরাসরি সে মেশিনটা সংগ্রহ করতে পারেন। আমাদের ঠিকানা মেহেরপুর ডিজিটাল মেশিনারিজ, মেহেরপুর সরকারের সামনে, থানা জেলা মেহেরপুর, কুষ্টিয়া জেলা পাশে মেহেরপুর জেলা। এটা অনলাইনেও নিতে পারেন, সরাসরি এসে দেখে শুনে বুঝেও নিতে পারেন।